করে পাওয়ারটা দেখতেছে আর এ দাঁড়া এটারে এই, ও 110 খাইছে ভাই, এটার পাওয়ার আছে। এই যে পাওয়ারটা না নারুটোর
সিয়াম তোর পিছে আরেকটা, সিয়াম তোর পিছে আরেকটা।
স্পেশাল জিনিস মারতেছে, আমার কাছে আছে ভাই।
ভাই ভাই কি স্প্রে দিছে ভাই, এই নক নক, ও রে।
আরে যা আছে না ভাই, এটা সেই জিনিস ভাই, সেই জিনিস এটা ভাই, আমি কইতাছি নারুটোর এই আপডেট ওপি হইছে ভাই। ওকে দিছি একটা ফায়ারি কোনায়, দুইটা ফায়ারি কোনায় মারছি, রাশিং গান মারবো, 100 ড্যামেজ।
হুম হুম শর্টেও আছে। একটা ডাউন।
আরে আরে ভাইয়া কি মারডা দিতেছি ভাই।
এটাও নাইস।
গাইস গতকাল তোমরা দেখেছো নারুটো আপডেট চলে এসেছিল, বাট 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 নারুটো আপডেটে এই নারুটো বান্ডেল নিয়ে টিম জব ব্রেকার্স যদি রোড টু গ্লোরি টুর্নামেন্টটা খেলে এবং এই সবগুলো আপডেট যদি ওইখানে ওই টুর্নামেন্টে ইউজ করার সুযোগ পায়, তবে টিম জব ব্রেকার্স আর it's কাব্য যে টুর্নামেন্টে কতটা ভয়ানক হয়ে উঠতে পারে তা তোমরা এই ভিডিওর এই গেম প্লে দেখলে বুঝতে পারবা। আর যারা চ্যানেলে নতুন এসেছো গাইস, এই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ,
হিডেন লিভ ভিলেজ আমগো বাপ দাদার
জায়গাটা সেই সেই বানাইছে।
না, আসলেও ভাই আমার পছন্দ হইছে। এটার এক কথায় ওপি করছে ফ্রি ফায়ার, এই আপডেটটাতে আমার মন জয় করে নিছে
হুম, সেরা।
100-তে 100 ভাই। আর এই যে নারুতোর হাতে যে স্পেশাল ইটা দিছে না, কি কয় এটারে, লাইট শারিকেন না কি জানি, এটাও ভাই সেরা। এরা তুই আনলিমিটেড মারতে পারবি, আর এনিমি ড্যামেজ খাইতেছে 18-20 কইরা, আর এক একবারে তিনটা কইরা যাইতেছে। ওই এইটা দিয়ে ইজিলি ভাই যে কারে কানা মানা এলানো যাবে। মানে এটা যদি টুর্নামেন্ট পর্যন্ত থাকে তোরা এটারে সে ইউজ করা করতে পারবে, প্রচুর সুবিধা পাবে এটা থেকে। আর এনিমি ভাই খাইছে গা ভাই, হয়তো আমার মাইরা দিতে লাগছিল, বাট আমি সামা বাচ্চা আছি।
ক্লিয়ার দিলে ভাই ডাউন। আরে রে, এই যে এই যে ডাবল একটা চাইপা ধরে ছাড়ে না।
কি রে ভাই, হয়তো ভজকে লাইবো ভাই, এটাই তো কইতাছি যে হয়তো ভজকে লাইবো ভাই, ওর যা হিসাব কিতাব। আমি এই জায়গায় কি সুন্দর করে পাওয়ারটা দেখতেছি, আর এ দাঁড়া এটারে এই, ও 110 খাইছে ভাই, এটার পাওয়ার আছে। এই যে পাওয়ারটা না নারুটোর
সিয়াম তোর পিছে আরেকটা, সিয়াম তোর পিছে আরেকটা।
ভাইয়া তুই দেখিস, হ্যাঁ আমি এই জায়গাটাই হিল হইতাছি। Nice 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 nice. এই যে তোর চিডোরির পাওয়ার ভালো, চিডোরিটা ইউজ করা যায়। আরে বেড়া গুড নাইট মর।
ওরে।
এটা রে ভাই প্যারা দিয়া দিছে তোরে হুদায় আইসা ভাই। হিল হিল হিল। আমি না এটা কি বাইন্ড সেট করে নি আমার এই চিডোরিটা ইউজ করার জন্য ভাই রে ভাই। এখানে কোনটা দিব?
এখানে দিব, এখানে দিব, এখানে দিব, এখানে দিব। জি, let's go guys. আমরা নতুন কিবাইন্ড সেট করছি, এটা দিয়া এখন চিডরি মাইরা ফাড়ালাম প্লেয়ার দিরে। আরে না বেটা, কেডা মারে আমারে ভাই? Come here, come here, come here, come here বই। আরে ভাই, এ কি রে, সাইড দিয়ে কে মারে? সাইডে প্লেয়ার আছে, এটা বলে মোর কাছে নাইম একটু জানি।
হুম। আমার টুবি, আমার টুবি।
মারছস?
আরে ল্যান্ডমাইনে মরে। না না না, মরছে, এবার মরছে।
ওকে ঠিক আছে, আরে রিভাইভ কর, আমি এদিকে যাই। চিডরিটা কার উপর যে ইউজটা আমি করুম ভাই, 110 এর ড্যামেজ দিছে, দেখার পরে তো আমার তার মাছ ছিঁড়ে গেছে ভাই। প্লেয়ারে হালকা পাতলা ড্যামেজ দিয়া আর গায়ের মধ্যে যা খালি চিডরিটা ইউজ করতে হইব, ওই গুড নাইট হয়ে যাইব। বেশি কিছু করা লাগে। এই আমরা মারে মারে একজন বাঁচায় দে ভাই এটারে।
ওই যে উকং উকং।
আল্লাহ দায় থেকে মারা দিছে।
ওরে মাথা ভাঙ্গা দিছে।
তুই যা।
শুধু উকং মেরা ছিল, আমি ভাবছি কি মারবে না।
ওই মাথার তার মাছ ছিঁড়ে দিছে।
এই জায়গায় সাউন্ডটা হয় কিসের ভাই?
এটা হচ্ছে কুরামা, কুরামা সাইডে কুরামার সাউন্ড।
আপনারা আইসা হিল দিয়ে দেন।
তোর কুরামা দাঁড় করে রাখছে না এই জায়গায়?
ও।
আরে হ্যাঁ ঠিক আছে। তবে ভাই এটা যদি মানে আমগো ক্যারেক্টার স্কিল আর নারুটো ক্যারেক্টার স্কিল যদি আমরা লাইক ওইটারে একটু একসাথে মিলায় মিলায় ইউজ করতে পারি না ভাই, এনিমি মইরা কান্দা ভচকা যাবে গা।
পুরো মাথাই নষ্ট।
ও কুরামারে যা লাগতাছে সেই।
90।
আমার ডেড বডিটা কোন জায়গায়? আমি কোন জায়গায় জানি মরলাম।
এই যে রাইটে ঘরের সামনে।
আমার ডেড বডিটা আমার লাগবে, আমার ডেড বডিতে আমার সবকিছু রয়েছে। এইদিকে না পিছনের দিকে?
এখান থেকে এই যে রেশন গান এটা নিলে নিতে পারে।
রাশিয়ান গান ভাল লাগে না। আমার পছন্দ হয়েছে চিডোরিটা।
কি রে, স্কারে স্টক লাগানো যায় এখন, স্কারে স্টক লাগানো যায়।
স্কার স্টক কি কস বেটা?
হ্যাঁ,
আরে
এরা লুকায় লুকায় যে কত কিছু চেঞ্জ করে ফেলছে আল্লাহ জানে।
আমি তো টিভি পাইলাম না, ফ্রি ফায়ার চেয়ে এত ওপি একটা আপডেট দিয়া লাইছে।
কি যেন একটা ডাকও দেয় ও করে।
আয় হায়, এটা আমি নিতাম না ভাই, এটা ভাল লাগলো না। ওই ঘূর্ণিঝড় মুর্নিঝড় হয়ে যায় ভাই। আমার চিডোরিটা কই ভাই? চেট ম্যান,
<laughs> এই যে এখানে আছে রেসিং গান।
আমার চিডোরি বাইলে কইছে। আবার এটা ইউজ করলে এই জায়গায় ব্যাং ভাই, ওই আরে ভাই হোয়াটসঅ্যাপ একটা কইরা দেয় দিয়ে হারায় যায়। এই যে চিডোরি।
Clock tower, clock tower player, clock tower player, support, mid, support.
তুই তো ক্লকে গেছোস গার, আমরা এই জায়গায় ভাই পাওয়ার ইউজ করতেছি বয়া বয়া।
But এগুলো যদি ট্যুরে দিয়ে দেয় বরবাদ।
তো দিবে মনে হয়, ফ্রি ফায়ার তো দিয়ে দেয়।
ট্যুরে এগুলা দেওয়ার চান্সেস 95% ভাই, এটা সত্যি কথা দিবে, এটা মোটামুটি দইরা রাখ।
দিলে দিলে কষ্ট হয়ে যাবে। আসছেন আপনারা, তাহলে এঙ্গেজ করবে এদের সাথে।
আমি এই যে হিসেব কোথায় ক্লকে, আমি তো ভাবলাম ফ্যাক্টরি যাব, দাঁড়া।
হ্যাঁ।
আসেন আসেন আসেন, আমি লঞ্চ প্যাড মেরে দিতেছি।
হাই হাই কি কস, মার।
ও জিপলাইন, এই যে এই যে।
না না আমি লঞ্চ প্যাড মার, লঞ্চ প্যাড মার। এই হোয়াটস আপ,
কই কই?
উকং মুকং হয়ে এই যে এখানে উকং টুকং হয়ে গেছে।
এই যে পুরা স্কোয়াড যা, আরে ভচকা দিব বেড়া। ডুব ডুব এক কিরে নিচে নামছি আমি, শিট ম্যান। দাঁড়া আমি আইসা তোর জায়গায় ই মারতাছি, স্পেশাল জিনিস মারতাছি, আমার কাছে আছে ভাই।
ভাই ভাই।